চাচ্চু সিনেমার গল্পটা হচ্ছে ডিপজল আঙ্কেল বাবার খুবই ভালো ফ্রেন্ড।
হুম
সো আমার জন্মের আগের থেকে তারা ফ্রেন্ড। মার সাথেও ওখান থেকে আলাপ যে ভাবি এরকম একটা সম্পর্ক আমাদের সাথে।
হুম
তো আচমকা একদিন ডিপজল আঙ্কেল ফোন করে আমার মাকে বলছে, ভাবি এত কিছু বুঝি না, মেয়েকে দিতে হবে, মেয়ের উপর স্ক্রিপ্ট লেখা শেষ।
হুম আচ্ছা
এই কথা বলেই রেখে দিল, আর কোনো কথা সে শুনলো না।
আচ্ছা আচ্ছা।
তো ওই জায়গা থেকে মা এসে বাবাকে বলতেছে, হ্যাঁ হ্যাঁ ডিপজল ভাই এগুলো কি বলে, আমার তো কথাও শুনলো না, বলতেও দিল না, আমাকে বললো স্ক্রিপ্ট লেখা শেষ, আমি এখন না করবো কিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মার ইচ্ছা ছিল না যে আমি একটা সিনেমা করি, কিংবা খুব একটা ইয়া ছিল না।
হুম হুম
তো বাবা বললো আচ্ছা আমরা গল্পটা শুনি, তারপরে আমরা একটা ডিসিশন নিতে পারবো।
হুম
তো আমি গেলাম, যাওয়ার পরে সবাই আসলে চিন্তা করছিল ডিপজল আঙ্কেলকে দেখে আমি অনেক ভয় পাবো, আমি মনে হয় শুটিং করতে পারবো না, তাকে দেখার পর হয়তো বা আমি খুব বেশি ইয়া হয়ে যাব।
হুম হুম।
কিন্তু আমি মানে সব মায়ের কোল থেকে নামার পরে আমি হচ্ছে বাবার হাতটা ছেড়ে দিয়ে তার কোলে গিয়ে বসে পড়ি, একদমই তাই।
তাই? আচ্ছা, ওকে।
এবং বসে পরে আবার ডিপজল আঙ্কেল বলছে সিনেমা হিট, দেখ সিনেমা হিট, এখানেই সিনেমা হিট, তোর মেয়ে আমার কাছে চলে আসছে।
<laughs> হ্যাঁ।
তো আমার বাবাকে এই কথা বললো। তো গল্পটা শুনলাম, গানগুলো প্লেব্যাক করছিল, শুনলাম, সবকিছু শোনার পরে আমার মার খুব ভালো লাগে এবং বলে যে হ্যাঁ সিনেমার নাম যেহেতু চাচ্চু, সো আমি অবশ্যই আমার মেয়েকে দিব, কিন্তু ডিপজল ভাই আপনি একটা জিনিস করেন, আমার মেয়ের সাথে বন্ডিংটা রেডি করেন, যে আসলেই যাতে উনি আপনাকে চাচ্চু ফিল করে, আমি চাই।
হুম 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 হুম
তো ওইটা ডিপজল আঙ্কেল বললো ওইটা আমার পুরো দায়িত্ব।
হুম।
এবং সে চাচ্চু ফিল দেওয়ার জন্য আমাকে প্রতিদিন প্রতিদিন সে আমাকে এত এত চকলেট দিত যে আমার এখন সে চাচ্চুর থেকেও বেশি বাবা হয়ে গেছে, এরকম একটা ব্যাপার, যে প্রতিদিন আমার বাসায় চকলেট চলে আসে, প্রতিদিন সে আমাকে চকলেট খাওয়াচ্ছে, এই জুস এই চিপস কি নাই আমার বাসায়।
কি করেছিল? আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এবং if I am not wrong যে এরকম থেকে বড় বড় কিছু কার্টুনে তখন আমরা সুপার শপে গিয়ে যদি বাজার করতাম, আমাদের কার্টুনে তখন জিনিস দেওয়া হতো।
হুম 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 হুম।
এবং সে এত বড় বড় কার্টুন আমার মনে আছে ভরে চকলেট আমাকে পাঠাতো।
আচ্ছা, ওকে।
এবং সে নাকি ফোন করে বলতো যে কোনো একটা সুপার শপে ঢুকেই তার ম্যানেজারকে ফোন করে বলতো যে আপনাদের দোকানে যত চকলেট আছে প্যাক করে দিয়ে দেন। এইভাবে সে আমার বাসায় চকলেট পাঠাতো, চকলেট জুস চিপস এরকম দুইটা তিনটা কার্টুন ভরা থাকতো।
আচ্ছা।
তো আমি তো খুশি যে এই সিনেমা, তো আমি এত কিছু জানি না, আমি ডিপজল আঙ্কেলের কাছে যাব, আমার তখন এটাই মাথায়।
হ্যাঁ।
তো ওই জায়গা থেকে চাচ্চু ছবির সেটে যাওয়া, চাচ্চু ছবির কাজ করা, সবকিছু মিলিয়ে চাচ্চু ছবি করতে গিয়ে মানে এতটা, এবং ডিপজল আঙ্কেলের একটা জিনিস ছিল, তার সেটে অনেক আর্টিস্ট কাজ করতো এবং খুব ফ্যামিলি লাগতো তখন কাজ করতে। তো প্রত্যেকটা মানুষের এই যে অ্যাপেল অফ the I আমি ছিলাম, সবাই এত আদর করছে আমাকে, এই মনে হলো যে শুটিং স্পটটা খুব প্রিয় জায়গা। তারপরে তো একের পর এক কাজ করেই গেলাম, আসলে আর থামানো যাচ্ছিল না কোনোভাবেই।
হুম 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 হুম। তো এই যে সেই ছবির চাচ্চু, বাস্তব জীবনের চাচ্চু ডিপজল সাহেব, তার সাথে তোমার বন্ডিং এর জায়গাটা কি এখনো ওরকমই আছে?
হুম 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 হ্যাঁ, এখনো ওরকমই আছে।
হুম
হয়তো আমাদের দেখাটা খুব দিন পর পর হয়, কিংবা যখন কোনো বড় প্রোগ্রাম হয় তখনই দেখা হয়, কিন্তু বাবা আসলে প্রায়ই যায় তার সাথে দেখা করতে, তখন সে ফোন করে কথা বলে, তারপরে দেখা হলেও আসলে ওরকমই বন্ডিং আছে, এখনো ভালোবাসাটা রয়েছে ওভাবেই।
হুম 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 বাহ, চমৎকার।